আজকের দিনে ফুটবল বিশ্বের এক সময়ের অন্যতম প্রতিভাবান তারকা নেইমার জুনিয়রের জন্মদিন। তেত্রিশ বছরে পা রাখা ব্রাজিলিয়ান ফরওয়ার্ড তার ক্যারিয়ারে অনেক সাফল্য পেলেও চূড়ান্ত স্বপ্নের পূর্ণতা এখনও অধরা। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতার আকাঙ্ক্ষা নিয়েই নতুন পথ চলা শুরু করেছেন তিনি আবারও। নেইমারের ফুটবল যাত্রা শুরু হয়েছিল সান্তোস এফসি থেকে। ব্রাজিলিয়ান ক্লাবের জার্সিতে নজরকাড়া পারফরম্যান্সের পর দুই হাজার তেরো সালে যোগ দেন বার্সেলোনায়। লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে মিলে গড়ে তুলেছেন বিখ্যাত এমএসএন ত্রয়ী। দুই হাজার পনেরো সালে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতে ইউরোপীয় সাফল্যের শিখরে উঠেছিলেন। কিন্তু ব্যক্তিগতভাবে আরও বড় তারকা হওয়ার বাসনা তাকে দুই হাজার সতেরো সালে বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে প্যারিস সেন্ট জার্মেইয়ে নিয়ে যায়। যদিও পিএসজিতে ফরাসি লিগের দাপট ধরে রাখলেও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা এনে দিতে ব্যর্থ হন। চোটের কারণে ক্যারিয়ারের গতি হারাতে থাকেন, আর সমালোচনার তীরও ধেয়ে আসে তার দিকে।
ধুলো, ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
দুই হাজার তেইশ সালে ইউরোপ ছেড়ে সৌদি আরবের ক্লাব আল হিলালে যোগ দেন নেইমার। বিশাল অঙ্কের চুক্তিতে সৌদি প্রো লিগে যোগ দিলেও দুর্ভাগ্যক্রমে বড় চোটের কারণে মাঠে খুব বেশি সময় কাটাতে পারেননি। দীর্ঘ পুনর্বাসন শেষে নতুন করে মাঠে ফেরার চেষ্টায় আছেন তিনি। এদিকে ফুটবল বিশ্বকে চমকে দিয়ে দুই হাজার পঁচিশ সালের শুরুতে পুরনো ঠিকানা সান্তোসে ফিরে এসেছেন নেইমার। ইউরোপ ছেড়ে আবার ব্রাজিলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত তার ক্যারিয়ারে এক নতুন মোড়। তবে সান্তোসের সমর্থকরা তাকে আবারও জার্সিতে দেখতে পেয়ে উচ্ছ্বসিত। নেইমার সবসময় বলে এসেছেন, ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জেতা তার জীবনের অন্যতম বড় স্বপ্ন। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে চোটের কারণে সেমিফাইনালে খেলতে পারেননি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ বিশ্বকাপে দল প্রত্যাশিত ফল পায়নি। এখন তার লক্ষ্য দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, যেখানে তিনি হয়তো ক্যারিয়ারের শেষ বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন। এই জন্মদিনে নেইমারকে শুভেচ্ছা জানাচ্ছে তার ভক্তরা। চোট কাটিয়ে আবার মাঠে ফিরে তিনি কি করতে পারেন সেটাই এখন দেখার বিষয়। সময়ই বলে দিবে নেইমারের গল্প শেষ হয়েছে নাকি আরও কিছু বাকি আছে। V O D Bangla news desk.